ভয় মরে গেছে।
মুরগি দেখে মুরগি ভয়ে মরে গেছে।
এই মুরগি।
The smell smells so good.
আবার আসবে, আবার আসবে।
Hello everyone, this is Oishi.
And I'm Sabrina.
এবার আমাদের টার্গেট ছিল বান্দরবানেই একটু ভিন্ন অভিজ্ঞতা নেওয়ার। যেই কথা সেই কাজ। সোশ্যাল মিডিয়া আর ট্রাভেল গ্রুপগুলোতে অনেকদিন ধরেই বুশক্রাফটের ছবি, ভিডিও দেখছিলাম, তবে জানা ছিল না এটা কোথায় আর ঠিক কীভাবে সেখানে যাওয়া যাবে। তবে হঠাৎ করেই একদিন আরিফ ভাইয়ার একটা পোস্ট চোখে পড়লো, যেখানে ভাইয়া নিজেই অফার করেছে। তাই এই সুযোগটা মিস করতে চাচ্ছিলাম না। কোরবানি ঈদের ঠিক দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়ি বুশক্রাফটের উদ্দেশ্যে। সেদিন মোটামুটি সারাদিনই থেমে থেমে বৃষ্টি হচ্ছিল, যা আমাদের পাহাড় ভ্রমণকে আরও কয়েক গুণ এক্সাইটেড করে তুলেছে, কারণ এটাই আমাদের প্রথমবার পাহাড়ে বৃষ্টিবিলাস ছিল। আলীকদম বাসস্ট্যান্ড থেকে আমরা দুপুরের খাবার খেয়ে চলে যাই আমতলী ঘাট। উদ্দেশ্য 2 ঘন্টা বোট জার্নি করে পৌঁছাতে হবে পাড়ায়।
এটা হচ্ছে একটা পাহাড়ি মরিচ, এটাকে খুব সম্ভবত ধান্য মরিচ বলে। তো এই মরিচ আমরা আজকে কিনেছি আর ওই সেটা টেস্ট করার জন্য বের করেছি। এটা মারাত্মক রকমের ঝাল। এটা খাওয়ার পরে ও ইউজুয়ালি এতটা মরিচ খায় না, ও চালাচ্ছে এটাকে। রিয়েলি?
মজা লাগতেছে, বা এটা টেস্টটা কেমন যেন অন্যরকম মজা লাগতেছে। আমার না নর্মালি মরিচের ঝাল ভালো লাগে, বাট মরিচের যেই তোমার উফ, আবার এখানেও পিঁপড়া আমার জন্য। নর্মাল মরিচে যে একটা কেমন একটা ঘাস ঘাস টাইপের একটা স্মেল থাকে, ওই স্মেলটা আমার একদম পছন্দ না। That's why এটা অনেক মজা লাগতেছে।
আজকে আমরা এটা দিয়ে রান্নাবান্না করব,
আজকে না কালকে?
দেখা যাক সময় সুযোগ বুঝে।
ওকে, ভাইয়ারা সবাই যাবে আমাদের সাথে।
আর এখন হচ্ছে আমরা এই খালটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, আমাকে একটু শিওর হয়ে বলতে হবে।
এদিকে আসো,
এই খালটা দিয়ে আমরা হচ্ছে এই বোট দিয়ে, এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এই বোটগুলো দিয়ে আমরা বেসিক্যালি
এখান থেকে ভাইয়া আসলে তারপর দুটো আমরা এই যে দেখো আমাদের সবচেয়ে ছোট মেম্বার,
যাব পাড়াতে।
আমাদের সবচেয়ে ছোট মেম্বার।
আর এটা হচ্ছে আমাদের এবারের ট্রিপের সব থেকে ছোট মেম্বার। তোমার নাম কি?
আলিয়া,
আলিয়া। তোমার বয়স কত?
5 বছর।
Good girl.
Interview নিচ্ছ?
না, ও আমার সাথে যখন ফার্স্ট ইন্ট্রোডিউস হতে এসেছিল, ও নিচ থেকে আমাকে বলছিল আমার নাম আলিয়া, আমার বয়স 5 বছর।
অনেক লক্ষ্মী একটা বাচ্চা।
হ্যাঁ, ও অনেক ব্রেভ। লিটারালি আমরা হিমশিম খাচ্ছি এই বৃষ্টির সিজনে আচার খাওয়ার জন্য, অ্যান্ড ও ট্রেকিং করতে এসছে আমাদের সাথে। ও ওর মায়ের সাথে এসছে বেসিক্যালি। তো যেটা বলছিলাম, আমরা হচ্ছে এই খালটা দিয়েই আমাদের পাড়ার উদ্দেশ্যে যাব।
আচ্ছা, আপনাদের মনে আছে লাস্ট টাইম যখন তৈনখাল পার হয়েছিলাম ক্রিস্তং যাবার সময়, তখন একদম শুকনো ছিল, হেঁটে যেতে হয়েছিল। তবে এবার তৈনখাল পানিতে টইটুম্বুর। প্রায় 2 ঘন্টা বোট জার্নি করে আমরা এখানে পৌঁছই। এখান থেকে 5 মিনিটের মতো হাঁটলেই আমরা পাড়ায় পৌঁছে যাব।
না, হেডম্যান পাড়া এখান থেকে আমাদের, ও আচ্ছা, আমরা হচ্ছে হেডম্যান পাড়ায় যাচ্ছি।
এখান থেকে ঠিক 5 মিনিট ওপর দিকে হাঁটলেই আমরা পাড়ায় পৌঁছে যাই।
এই পারবো?
রাত অবধি আমরা পাড়ার এই ঘরটাতেই থাকবো, তারপর রাতে শুরু হবে আমাদের অ্যাকচুয়াল ট্রেকিং।
অ্যান্ড now আমরা একটু রেস্ট নিচ্ছি। এই হচ্ছে মিস ঐশী। হাই।
অনেক মাথা ব্যথা করছে।
হ্যাঁ, সেম, আমারও অনেক মাথা ব্যথা করছে।
আচ্ছা, ওই মাচাটা তো লুজ, ভাইয়া বললো ওটাতে উঠলে তো পড়ে ভেঙে যাবে। ভাইয়ারা ওটার উপরেই উঠতেছে। সাবু হয়েছে, ভাইয়া ঠাস করে মাচার ভেতরে ঢুকে গেছে। আমরা এইটাই একটু আগে বলছিলাম যে ভাইয়ারা ওখানে যে বসতেছে পড়ে না যায়।
জুমের কলা অনেক মজা।
আরিফ ভাই ওইটাই গেছে, ওইটাই গেছে।
হ্যাঁ, thank you.
বোন নাও।
ঠিক আছে আচার?
হ্যাঁ,
একটু মরিচের যদি পেয়ালাটা।
আচ্ছা, আমি নিয়ে পাস
আপু একটু একটু ধাক্কা দিয়ে দিন।
এটা হচ্ছে গরুর মাংসের আচার, যেটা সে নিজ হাতে বানিয়ে নিয়ে আসছে ঢাকা থেকে এখানে খাওয়ার জন্য।
আপু মরিচের ইয়াটা একটু ধাক্কা
আমাকে তো দিয়ে দাও। ওর এই আচারটা যে কি মজার! আর একটু দাও না আমাকে, ঝোল দাও।
ভাইয়া নিয়ে পাস করে দিন।
18 সালে ওই 18 কথা বলছি। তো যখন ভালো লোকের চলাফেরার কথা বলছে পোলাপান এই ভাইয়া ভাইয়া চলো চলো, এতক্ষণ কিন্তু সবাই বসে আছে কিরকম, মানে হাঁটতে পারবো না বাইক, হাঁটতে পারবো না, এখানে ঘুমাবো, এখানে রাত কাটাবো, এখানে সকাল হবে।
সকালে যাবো।
হ্যাঁ, যখন বলছে এখানে ভালো করে চলাবো, ঠাস ঠাস ব্যাগ কাঁধে নিয়ে ভাই ভাই চলো চলো ভাই আমরা রেডি, আমরা সবাই রেডি। দেখি যে আমি রেডি হওয়ার আগে সবাই ব্যাগ কাঁধে নিয়ে রেডি হয়ে গেছে।
আপনার
হাঁটার স্পিড ছিল যে ওদের এক একটা গতি ছিল, মানে পায়ের কদমগুলো দিতেছে, মানে মিনিট লাগতেছে
এই জায়গাতে তাড়াতাড়ি যাইতে হবে।
ওই সময়টাতে দেখি সবাই দৌড়াইতেছে। তারপর মুরগি যেটা নিয়ে গেছে আমরা জানতো মুরগিটা এক্সপোর্ট দেয়, ছুরি দেখেই ভয় মরে গেছে।
ছুরি দেখে মুরগি ভয়ে মরে গেছে।
এই মুরগি সার্ভাইভ করছে দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের সাথে ট্রেকিং করছে, মানে দুপুর থেকে সে জানতো।
ছুরি দেখে বলে মরে গেছে।
ওই দুপুরে মুরগিটা নিছি, ট্রেকিং করছি, এই 5 থেকে 6 ঘন্টা পথ হারাইছি। ওখানে ভিতর আরো 2 থেকে 3 ঘন্টা শুধু ট্রেকিং করছি। রাতে 10টায় গিয়ে খ্যামচুং পাড়ায় পৌঁছাইলাম। দেন ওই মুরগিটা জাস্ট জবাই করবো, ছুরিটা নিচ্ছি, দেখি যে মুরগি আর নড়ে না, তো মরা মুরগিটা আর জবাই করতে পারবো না। পরে ওই মুরগিটা দাদারা খেয়ে ফেলছে।
ও বলতেছে এখানেই ঘুমাবো, এখানেই।
কারণ আছে ভাইয়া, মুরগি অভিনয় আপনার কাছ থেকে।
খাওয়া দাওয়া করার পর রাত 10টা 30 পর্যন্ত অনেক অনেক আড্ডা দেওয়া হয় সবার, এবং তারপর আস্তে আস্তে করে আমরা বেরিয়ে পড়ি আমাদের বুশক্রাফটের ক্যাম্পে যাওয়ার উদ্দেশ্যে।
এখন বৃষ্টি। হ্যালো গাইস, আমরা এখন আছি
এখন ঘড়িতে বাজে রাত 10:40 আর আমরা ট্রেকিং শুরু করলাম। সারাদিন আমরা রেস্ট নিয়েছি একটা পাড়াতে, অ্যান্ড তারপর আমরা এখন ট্রেকিং শুরু করলাম বুশ ক্যাম্পের, বুশ ক্রাফটের উদ্দেশ্যে। আমাদের 40 মিনিটসের মতো লাগবে হেঁটে যেতে। ওই যে আমাদের বাকি মেম্বাররা আসছে, অ্যান্ড ওই যে কিছু মেম্বার্স, that is Oishi. চলুন আমরা উপরে যাই।
এখানে জিনের স্টোরিটা বলবো আব্দুল ভাই।
আরে জিনিস স্টোরি বলবে সামু।
না, এটা খুঁজে পাই না টোটালি।
হ্যাঁ
এটা খুঁজতে খুঁজতে আমরা ঝর্ণার ওখানে গেছি, দেখি যে ঝর্ণার মধ্যে বসিয়ে একা একা মানে বসেই আছে।
হ্যাঁ,
আমি চিন্তা করতেছি ও ওখানে পৌঁছাইলো কেমনে? এখানে তো রুট চেনার কথা না, মানে এটা তো পথ, এটা তো আমাদের যেতে হবে কথা কথা এদিকে, তো ঝর্ণার কাছে কেমনে গেল?
এক্স্যাক্টলি। উনি কি ফার্স্ট টাইম আসছিল?
পরে ওরা বলছে এ কোত্থেকে আসলো আমি জানি না। এ করছে কি, আমি কথা কথা এদিকে ছিলাম, এ উপর পাহাড় দিয়ে ওদিকে গেছিল, ব্যাক করার সময় আসতেছে নিচে দিয়ে। তো আমি বললাম যে কি রে, আমার সামনে যেতে গেলে তো আমার সামনে হয়ে যাইতে হবে না, ও আমার সামনে কেমনে আসলো? পরে বুঝতেছি অন্য রুট দিয়ে গেছে।
কি স্লিপ করছো? ও এই যে এখানে পানি পড়ছে, এই সাউন্ড একদম উপর পর্যন্ত।
এবারে আমাদের নতুন অভিজ্ঞতার মধ্যে একটি ছিল রাতে ট্রেকিং করা। প্রায় 40 মিনিটের মতো ট্রেক করে প্রথমেই দেখা পাই ঝর্ণা। রাতের ঝর্ণা বিলাস তো কোনোভাবেই মিস করা যাবে না। সবাই মিলে কোনো কিছু না ভেবে লিটারেলি নেমে যাই ঝর্ণায় গোসল করতে।
হ্যাঁ, আর দুইটা দুইটা তিনটা, ওই যে চারটা।
তখন আনুমানিক সময় ছিল রাত 12টা থেকে 1টার কাছাকাছি।
ওই ওই তুই স্লিপ করিস না।
এই ভাই আবার
কোথায় কোথায়?
এদিকে দেখো, আস্তে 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 আস্তে, এখন ধরবো না, এখন ধরবো না, ওয়েট ওয়েট ওয়েট, আচ্ছা পরে পরে ওয়েট ওয়েট ওয়েট,
ও 1 2 3 4।
একটা ছবি তুলে আগে।
আমি একটা ছবি তুলি, এখন লাইট দাও।
হ্যালো, ও সেই
আমি রামবো গোসল করবো।
চল বাড়িতে নামি, আমাদের এখানে মাছ ধরা চলতেছে।
পাশাপাশি সবাই মিলে ঝিরির চিংড়ি আর শামুক ধরে রান্না করি খাবার জন্য। প্রায় অনেকক্ষণ ঝর্ণাবিলাস করে আমরা আবার হাঁটা ধরি বুশক্রাফটে যাবার জন্য।
ইয়েস,
5 মিনিট হাঁটার পরেই চোখে পড়ে সেই মোস্ট অ্যাওয়েটেড প্লেস। জায়গাটা ছিল ঠিক ছবির মতোই সুন্দর। এটা না বলে আসলেই পারছি না যে আরিফ ভাইয়া আসলেই খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, যেখানে বসে অনায়াসে ঘন্টার পর ঘন্টা পার করে দেয়া যাবে। তারপর বুশক্রাফটের ঠিক পাশেই সেগুন বাগানে টেন্ট হ্যামক টানিয়ে শুরু হয়ে যায় রান্নার তোড়জোড়। ঝিরি থেকে তুলে আনা শামুক আর চিংড়ি রান্না শুরু করে দেই। আর প্রথমবার শামুক খেয়ে সবার যে রিয়াকশনটা ছিল সেটা কিন্তু কেউ মিস করবেন না।
আমরা এখন শামুক রান্না করব। আচ্ছা, লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি ফার্স্টে। এই পানিতে বলক চলে আসে, ঢেকে দাও এটা।
পানিতে বলক আসেনি, ওরা বাবল ফোটাচ্ছে, ওরা মারা যাচ্ছে।
ও,
ওদেরকে মেরে নিব।
How's the reaction?
ভাই এটা ভালোই,
এটা সাদা ভাত দিয়ে।
আপনি মাঝে মাঝে ধরে খাবেন জিরিতে।
ভালোই স্বাদ। খান খান ভাই।
ময়নার মাংসের মতো লাগে না?
মাংস ওই আমি বলি এই রাবারের মতো একটু হালকা।
একটু হালকা চিউই হয়, একদম অল্প, চিংড়ি মাছের মতো লাগে।
রাবারের মতো। আরে ভাই রাবারের মতো।
ভাইয়া ট্রাই করেন।
খেয়ে দেখেন আপনি বুঝবেন না শামুক খাইতেছেন, চিংড়ি মাছের মতো লাগে।
রিয়েলি? ছোট চামচটা কোথায় বাবু?
আরে খেয়ে ফেলেন।
খান না।
আসলে এটা খাওয়া যায়।
খাবেন আপনি? এখন আপনি খাবেন আর একটু? না, আপনার এখন দেওয়া যাবে না।
ভাই, তো তাহলে চিংড়ি না তো শামুকই ধরতো।
বের করো।
শুধু সাপ না খাওয়াই দিলে হইলো, সাপ।
না, সাপ আমরাও খাই না, don't worry.
সবাই একটু
সবাই ট্রাই করেন
একটু।
জাস্ট খেয়ে, আরে বুঝবেন এটা শামুকও, খালি খেয়ে দেখেন।
কালো অংশটাই তো।
আপনার সামনে আমি রান্না করছি, হ্যাঁ, আর বাকি সবটা হচ্ছে মশলা।
ব্যাটম্যানের কলা বান্দর। আচ্ছা, কলা বান্দর খাইছেন?
আপনি বলেন।
ভালো ভালো।
খেয়ে দেখেন, এক ফোঁটাও খারাপ লাগছে? আপনি অনেস্টলি বলেন, এক ফোঁটাও খারাপ লাগছে? বুঝছেন এটা শামুক যে।
ভাই এখন উইয়ার্ড একটা ফিলিং এর মধ্যে দিয়ে যাচ্ছে।
বলেন যে হ্যাঁ ভালো লাগছে।
না, আমি একটা আরেকটা কিছু একটার সাথে রিলেট করতে যাচ্ছি।
কি?
কি?
স্কুইড।
হ্যাঁ, স্কুইডের মতো কিছুটা।
রাবার রাবার হয়।
হ্যাঁ, রাবার স্কুইডের মতো টেস্ট, স্কুইডের এরকম টেস্ট।
রিকোয়েস্ট রাখলাম আর কি, এছাড়া আর কিছু না।
ভালো হয় না তো সেকেন্ড টাইম খাইতেছে।
নেক্সট টাইম খাবো না আর।
Look at him.
এখানে চোখ টোক কিছু নাই তো?
না, এটা চোখ থাকে না, এটা পুরোটাই মাংস।
ওদের চোখ কান সবগুলো একটাই।
একটা, আরে না, এটা পুরোটাই মাংস।
এরা কেমন করে বসছে?
ভাই, এটা খেয়ে দেখেন।
ভাই গিলে ফেলছি, আর চা হয় নাই।
আর এটা পুরোটাই মাংস, ওদের কোনো চোখ কান থাকে না। এটা হলো পুরো পাহাড়ি পাহাড়ি স্টাইলে রান্না করছে, ওরা এইভাবেই রান্না করে।
আমি না বলে না বলে খাওয়া শুরু করছি। আসলে অনেক ভালো হয়েছে।
আপনার এখানে এত ঝিনুক।
লিটারেলি আমরা সবাই একটার পর একটা রান্না করছি আর সবাই মিলে সাথে সাথেই সাবার করে দিচ্ছি। শামুক চিংড়ি খেয়ে এরপর সবাই মিলে মধ্যরাতে জঙ্গলের মাঝে গরম গরম ধোয়া ওঠা চায়ের স্বাদ না নিলেই নয়। চারদিকে অন্ধকার আর অসংখ্য ঝিঝি পোকার ডাক। এরপরে সবাই চা এনজয় করে মাশরুম দিয়ে নুডলস রান্না করি আর সবাই মিলে খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাই ঘুমোতে।
Glass noodles with enoki mushroom and sausages. আমরা একটা রেসিপি রিক্রিয়েট করার ট্রাই করছি এখানে। নাইস। সবাই চা খায়।
উপরে
আচ্ছা, এরা কি পানি আনতে গেছে নাকি?
আরেকজন উপরে, লিটারালি মাথার উপরে।
এরা কি H2O?
ভাই, আপনার চা দেখান। আরে ভাই, আপনার চা।
এই ছিল বুশক্রাফটের রাতের সৌন্দর্য। বুশক্রাফট দিনের বেলা দেখতে ঠিক কতটা সুন্দর ছিল তা দেখতে হলে পরবর্তী ভিডিওটি দেখতে ভুলবেন না। That's all for today. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, let's fly with Sashu.